প্রকৃতির অপার সৌন্দর্যে সেজেছে খাগড়াছড়ি। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের গন্তব্য খাগড়াছড়ি জেলা সদর। আমরা এখন আছি মাটিরাঙ্গা উপজেলায়। মাটিরাঙ্গার যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মনোমুগ্ধকর এবং খুবই চমৎকার একটি দৃশ্য। মাটিরাঙ্গা উপজেলার পার্শ্ববর্তী 10 নম্বরের পর এই জায়গাটি একদমই মনোমুগ্ধকর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। রাস্তার দুই ধারে পাহাড়গুলোতে এক পাশে জুম চাষ হচ্ছে, অন্য পাশে প্রকৃতি যেন তার আপন রূপে সেজেছে। খাগড়াছড়ি বাসগুলো চলে যাচ্ছে চট্টগ্রাম এবং ঢাকার উদ্দেশ্যে। এখান থেকে সরাসরি ঢাকা এবং চট্টগ্রামে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমার বাম পাশে জুম পাহাড়টি কতটা রোমাঞ্চকর। খাগড়াছড়িতে বর্তমান আপনি যদি এই সময়টাতে আসেন তাহলে এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আমরা এখন আলুটিলা ওঠার যে জায়গাটি এখানে আছি, এটিকে সাপমারা বা ব্যাংমারা বলা হয়। ব্যাংমারা থেকে আমরা এখন খাগড়াছড়ি জেলা সদরের দিকে চলে যাচ্ছি। এটি হচ্ছে আলুটিলার প্রধান অংশ। এখান থেকে আলুটিলা শুরু। প্রায় 9 কিলোমিটার আলুটিলা পার হওয়ার পর খাগড়াছড়ি জেলা সদরে আমরা পৌঁছাবো। অলরেডি আমরা আলুটিলার উপরের অংশে উঠতেছি। দেখতে পাচ্ছেন বিপরীত পাশের গাড়িগুলো আলুটিলা থেকে নেমে যাচ্ছে নিচের দিকে, চলে যাচ্ছে মাটিরাঙ্গা হয়ে। অনেকটা উঁচু একটি টিলা যা ক্যামেরাতে বোঝানো সম্ভব নয়। আপনারা যারা বাস্তবে আসবেন তারা এই সৌন্দর্য সরাসরি উপভোগ করতে পারবেন। আর ভিডিওর মাধ্যমে যা দেখছেন সবই রিয়েল এবং এই বর্তমান চিত্রই হচ্ছে যে এটি। আপনারা যে কোনো সময় এই পাহাড়ে আসতে পারেন। প্রকৃতি এখানে যেন ক্ষণে ক্ষণে বদলায় তার রূপ। পাহাড়ের মাঝ বরাবর দিয়ে সরু রাস্তা দিয়ে চলে যাচ্ছে খাগড়াছড়িগামী বাস। এই জেলার সবচেয়ে আকর্ষণীয় বাস রয়েছে শান্তি। শান্তি পরিবহন এই জেলার এক নামেই পরিচিত। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের নানান প্রান্ত থেকে আপনারা এই শান্তি গাড়ি যোগে খাগড়াছড়ি জেলা সদরে আসতে পারবেন। সাজেকগামী যেই পর্যটকরা রয়েছেন তারাও কিন্তু এই সড়ক ধরেই খাগড়াছড়িতে আসা লাগে এবং খাগড়াছড়িতে আসার একমাত্র সড়ক পথ হচ্ছে এটি। বিকল্প কোনো পথ না থাকায় এই পথ ধরেই আপনাকে সাজেক যেতে হলে অবশ্যই খাগড়াছড়ি আসতে হবে এবং এই সড়ক ধরে আপনাকে আসতে হবে। তাই যারা খাগড়াছড়ি কিংবা সাজেক এসেছেন তারা অবশ্যই এই সড়কের সাথে পরিচিত। যারা পরিচিত এই সড়কের সাথে তারা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এই ভিডিওটি, কারণ পরবর্তী যারা রয়েছে তারা যেন এই ভিডিওটি দেখতে পারে।
বর্তমান বর্ষার সময়, এই সময়টায় প্রকৃতি তার আপন রূপে ফিরে পায় এবং প্রকৃতি জেগে ওঠে তার আপন মনে। সবুজ প্রকৃতিতে ভর করে থাকে পুরো জনপদ। আপনার চোখ দু চোখ যেদিকে যাবে, যে পর্যন্ত যাবে, শুধু সবুজ আর সবুজের সমারোহ দেখতে পাবেন। এই জেলায় বেশিরভাগ মানুষ কিন্তু পর্যটক হিসেবে ঘুরতে আসে। আমরা এখন আছি বর্তমানে রিসাং ঝর্ণার গেটে। এটি হচ্ছে রিসাং ঝর্ণার গেট। আমরা রিসাং ঝর্ণা পার হয়ে চলে যাচ্ছি খাগড়াছড়ি জেলা সদরের দিকে। আপনারা অবশ্যই জানেন যে খাগড়াছড়ি যাওয়ার আগেই রিসাং ঝর্ণাটি পড়ে। চাইলে আপনারা বাস যোগে রিসাং ঝর্ণায় নেমে গোসল করে ঘুরে আবারও খাগড়াছড়ি জেলা সদর যেতে পারবেন। এটিও একটি পর্যটক স্থান। আপনারা চাইলে এখানে গাড়ি ব্রেক করে টি ব্রেক দিতে পারেন। সেই সাথে এই পাশের যে মনোরম দৃশ্য আলুটিলার, সেটিও উপভোগ করতে পারেন। সেই সাথে জুম পাহাড়গুলোও দেখতে পারেন। আমরা আপনাদের আলুটিলা পর্যটন কেন্দ্রটিও দেখিয়ে তারপর খাগড়াছড়ি জেলা সদরে যাব। পুরো এক ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আলুটিলার অংশটি, এটি হচ্ছে আলুটিলা এই বৌদ্ধ মন্দির। এটি পার হওয়ার পর হচ্ছে যে আলুটিলা পর্যটন কেন্দ্র। আপনারা এই বর্তমানে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করেছি যে আমরা এখন আছি বর্তমানে, এটা হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র। এই বটবৃক্ষ শত বছরের, দুই বটবৃক্ষর মধ্যখান দিয়ে প্রবেশ পথ হচ্ছে আলুটিলার। আপনারা ডানে হচ্ছে আলুটিলা ঢুকতে পারবেন। এবং আমরা মাটিরাঙ্গা উপজেলা পার হওয়ার পর এখন খাগড়াছড়ি জেলা সদরের এরিয়াতে ঢুকেছি। দেখুন এইখান থেকে মানে কি দারুণ অসম্ভব সুন্দর একটি জায়গায় আমরা যাচ্ছি। অনেকে বলে থাকেন এটি কক্সবাজার বা অন্য কোথাও, আসলে না, এটি আমাদের খাগড়াছড়ি জেলা সদর। খাগড়াছড়ি সদর যাওয়ার আগেই এই মনোরম দৃশ্য আপনি দেখতে দেখতে খাগড়াছড়ি জেলা সদরে প্রবেশ করবেন। বর্ষায় বৃষ্টি শেষে এই প্রকৃতি আরো সুন্দর, আরো নির্মল হয়ে যায়। পাশে কিন্তু আলুটিলা এই কচু ক্ষেত বলা হয় এটিকে। এই জায়গাটি বর্তমান সময়ে সবচেয়ে বেশি ট্রেন্ডিং এ রয়েছে। এখান থেকে আলুটিলা এই মেইন পয়েন্ট এবং এখান থেকে খাগড়াছড়ি জেলা সদর দেখা যায় বিধায় মানুষ কিন্তু এখানে ভিড় জমায়। পাশে কিন্তু একটি ঝর্ণা রয়েছে। চাইলে আপনারা একটু ব্রেক দিয়ে যারা লোকাল গাড়িতে আসবেন বা মোটরসাইকেলে এই ঝর্ণাটিতেও একটু ঘুরে যেতে পারেন। এখানে কিন্তু ছোট্ট একটি ঝর্ণা, রাস্তার পাশে আরো একটি ঝর্ণা কিন্তু রয়েছে। একটু সামনে গেলে আপনারা এই একটি ব্রিজ পাবো আমরা। সেই ব্রিজের পাশেও কিন্তু আরো একটি ছোট্ট ঝর্ণা রয়েছে, যেটি এই পাথরের গায়ে পানি উপচে পড়ে যাচ্ছে আর কি।
এই দিক থেকে পুরো খাগড়াছড়ি জেলা সদরটি এক নজরে দেখা যায়। ওই যে দেখছেন পুরো খাগড়াছড়ি জেলা সদর। আলুটিলার তারেং থেকেও আপনারা চাইলে এই খাগড়াছড়ি জেলা সদরের এক পলকে আপনারা এই উপভোগ করতে পারবেন আলুটিলা তারেং থেকে। এখান থেকেও খাগড়াছড়ি জেলা সদরটি পুরোপুরি দেখা যায়। আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে আজকে কিন্তু আমাদের গন্তব্য খাগড়াছড়ি জেলা সদরে। আর অলরেডি দেখতে পাচ্ছেন কি আঁকাবাঁকা সড়ক আমরা বেয়ে চলেছি খাগড়াছড়ি সদরের দিকে। এই সামনে যে ব্রিজটি দেখছেন এটির পাশে কিন্তু আরেকটি ঝর্ণা রয়েছে। জুম পাহাড়ও উপভোগ করতে পারবেন এখান থেকে। সেই সাথে এই যে ডান পাশে কিছু মোটরসাইকেল দেখছেন, এই দিক দিয়ে যে ঝিরিটি দেখছেন এটি হচ্ছে ঝর্ণা। এটি হচ্ছে দ্বিতীয় ঝর্ণা। এই একদম রাস্তার পাশে আপনারা চাইলে কিছুটা ব্রেক দিতে পারেন এখানে, ছোট্ট করে উপভোগ করে খাগড়াছড়ি জেলা সদরে আবার চলে যেতে পারেন। এখানে কিন্তু সবসময় মানুষ থাকে এই ঝর্ণাটিতে। এই আপনারা যে কোনো মুহূর্তে আসলেই এই ছোট্ট ঝর্ণাটি উপভোগ করে এবং খাগড়াছড়ি জেলা সদরে যেতে পারেন। তো বন্ধুরা, আমরা প্রায় খাগড়াছড়ি জেলা সদরের কাছাকাছি কিন্তু চলে এসেছি এবং এখান থেকে কিন্তু জুম পাহাড়গুলো আরো সুন্দর দেখা যায়। কিছু জুম পাহাড় আরো দেখবো আমরা, তারপর আমরা চলে যাব খাগড়াছড়ি জেলা সদরে। এখান থেকে আর অল্প একটু মাত্র হচ্ছে খাগড়াছড়ি জেলা সদর। ময়লার ডিব্বার পাশে কিন্তু জুম পাহাড়টি সেই, চাইলে এক নজর এই জুম পাহাড় দেখে সেই সাথে ময়লার গ্রাম নিয়ে আপনারা চলে যেতে পারেন খাগড়াছড়ি জেলা সদরে। এই যে আরো একটি জুম পাহাড় দেখা যাচ্ছে বামে, এবং ডানে কিন্তু আরেকটি জুম পাহাড় আছে, আপনারা চাইলে সেটিও একটু উপভোগ করতে পারেন। এই যে বামে জুম পাহাড় এবং এখানে জুম করা হয়। প্রায় 33 প্রজাতির বিভিন্ন ফলমূল কিন্তু এখানে চাষাবাদ করা হয়। এবং খাগড়াছড়ি জেলা সদরের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি এবং খুব কাছেই হচ্ছে খাগড়াছড়ি জেলা সদর। এবং এখানে কিন্তু প্রচুর পর্যটনবাহী গাড়ি রয়েছে, যেমন এই যে যেটি গিয়েছে এটা হচ্ছে পর্যটনবাহী একটি বাস, এসেছেন শেরপুর থেকে। তো ভাবুন যে দেশের নানান প্রান্ত থেকে কিন্তু এই খাগড়াছড়ি দেখতে মানুষ ছুটে আসে। সবচেয়ে রিক্সি একটি বাঁক হচ্ছে যে এটি, যা খাগড়াছড়ি জেলা সদরে পৌঁছানোর একটু আগে। আমরা অলরেডি চলে এসেছি খাগড়াছড়ি জেলা সদরে। এটি হচ্ছে চেঙ্গি স্কোয়ার, সামনে চেঙ্গি স্কোয়ার করে আমরা কিন্তু খাগড়াছড়ি জেলা সদরে প্রবেশ করে ফেলেছি। তো বন্ধুরা, প্রকৃতির সাথে সান্নিধ্য করতে আমরা আজকে খাগড়াছড়ি জেলা সদরে এসেছি এবং প্রকৃতিকে উপভোগ করেছি। আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। এবং এটি হচ্ছে খাগড়াছড়ি জেলা সদর এবং আমিও প্রায় বিদায় নেওয়ার পথে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনারা আরো পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন লেগেছে এই ভিডিওটি সেটিও অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন।
তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং ধন্যবাদ জ্ঞাপন করে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি প্রায় এখানে স্কিপ করছি এবং শেষ পর্যন্ত আপনারা দেখে নিন এক নজর। ধন্যবাদ সবাইকে।